এই টাকা দাও, আমি পার্লারে যাবো।
হ্যালো বন্ধুরা,
আমি টাকা দিতে পারবো না।
টাকা দিতে পারবে না? ঠিক আছে, আমি ময়দার কাছ থেকে টাকা নিয়ে পার্লারে যাচ্ছি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক মজার ভিডিও।
লুচি, এই ময়দাটাই আমার বউটার মাথাটা খেয়েছে।
লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আইডিয়া, আমি তো কামাখ্যায় গিয়ে মানুষ মারা মন্ত্র শিখেছিলাম। দাঁড়া ময়দা, তোর ব্যবস্থা করছি। কিন্তু মন্ত্রটায় কাজ হয় কি, আগে অল্প করে আমার উপরে মেরে দেখি, তাহলে আমি একদিনের জন্য মরবো। কামরূপ কামাখ্যা রক্ত নদীর ধারা জমালয় যমরাজ জান্ত মানুষ মরা।
কি করছে রে ভাই দেখ, নিজের ওপরে নিজেই বান মেরে দিলা।
লুচি বৌদি, আজ তাহলে আসি।
ঘর পর্যন্ত এসে চলে যাবে ময়দা? চলো চা খেয়ে যাবে।
আমি চা খাই না, দুধ খাই।
চলো দুধ দেবো।
গরম করে দিতে হবে কিন্তু।
ও মা গো, আমার স্বামী তো মরে গেছে। ঘরে বসেছিল, আমি দেখে গেছি আমার মা গো।
এবার কি হবে?
আমাকে একদম টাকা দিতে চাইতো না আমার মা গো।
যেমন বউ তেমনই স্বামী,
ও এতদিন কেন মরেনি আমার মা গো?
যেমন স্বামী তেমনই বউ।
লুচি বৌদি কেঁদো না, আমি তো আছি। দাদাকে ঠ্যাং ধরে টেনে হিঁচড়ে নদীর পাড়ে পুঁতে দিয়ে আসি।
টেনে হিচড়ে ছাল চামড়া তুলে ফেলো আমার মা গো।
খাও খাও ভূত হয় ডুবে যাও।
ওই তো নদীর পাড়ে একটা ডেড বডি পড়ে, ওই তো নদীর পাড়ে একটা ডেড বডি পড়ে আছে, তার মানে কেউ মাটি খুঁড়ে পুঁতছে না। আমিও ফেলে দিয়ে চলে যাব। ডেড বডির পাশে ডেড বডি।
রুকো যারা, এসো বউ।
মাল খেয়ে রাস্তায় পড়ে আছে আর মাতাল অবস্থায় কি করলো, ডেড বডিকে তার বউ মনে করে ধরে শুয়েছিল।
ও মা, এ তো ডেড বডি, আমি আরো বউ মনে করছি। এ মা, ছি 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 ছি।
এ কি, আমি নদীর পাড়ে এলাম কি করে?
ও কি হলো রে ভাই, প্যান্ট খুলে নিয়েছে।
মনে পড়েছে আমি তো কাল থেকে মন্ত্র মেরে মরেছিলাম। টেনে হিচড়ে এনে আমার প্যান্ট খুলে ফেলেছে। আমার তো ছাল চামড়া খেলিয়ে গেছে, সবাই তো আমাকে দেখলে ভূত ভাববে।
ময়দা, এখন আমি শুধু তোমার।
না লুচি, তুমি শুধু আমার।
ও পালা, ভূত এসেছে।
আর এরা সবাই তো আমাকে ভূত ভেবে পালাচ্ছে। যাক, আমি কাল থেকে কিছু খাইনি, খুব খিদে লেগেছে, আগে কিছু খাই।
এসো রাঙ্গামাস্তান, তোমাকে দেখে তো সবাই ভয় পায়। আমাদের ঘরে একটা ভূত ঢুকেছে, ভয় দেখিয়ে তাড়িয়ে দাও তো।
এই ভূত বেরিয়ে আয়, এখানে রাঙ্গা মস্তান দাঁড়িয়ে আছে, বেরিয়ে আয়।
ও বাবা, রাঙ্গা মশাই এসেছে, আগে আমি ঘর ছেড়ে পালাই।
ও রাঙা
ও মা, এ তো সেই ডেড বডি, খেয়ে যাবো।
ও আচ্ছা, তার মানে তুই আমার প্যান্ট খুলেছিলি রাঙ্গা?
রাঙা মাস্তানা ভয়ে পালালো ভূত ভেবে।
দাঁড়া, তোর হচ্ছে।
তার মানে তুমি মরণি স্বামী, আমাকে ক্ষমা করে দাও, আমি আর অন্য লোক ধরবো না।
এই পুলিশ,
আসুন পুলিশ ম্যাডাম, আমার দিদিকে একটা ছেলে জোর করে তুলে নিয়ে গেছে বিয়ে করবে বলে।
এতগুলো লোকের সামনে দিয়ে একটা মেয়েকে তুলে নিয়ে গেল, তুমি আটকাতে পারলে না?
আমি ধরার জন্যই তো গেছিলাম, কিন্তু এত জোরে ছুটেছে আমি ধরতে পারিনি ম্যাডাম।
ও বুড়ো, চোখ বন্ধ করে মালা টিপছো, তুমি তো পারতে মেয়েটাকে বাঁচাতে। উমা, এত কানে কালা।
হ্যাঁ দাদু কানে কালা, চোখ বন্ধ করে মালা টেপে, তখন কত করে চেঁচালাম, দাদু শুনতেই পায়নি।
এ হিরো, তুই কি করছিলি?
কে কে টাচ করলো আমাকে?
ও বাবা, এ তো অন্ধকানা। এ ধামড়ি, তুই কি করছিলিস? তুই তো পারতিস তোর দিদিকে বাঁচাতে। এটা তো পাগল।
পুলিশ ম্যাডাম, আমার দিদিকে আপনি বাঁচান।
ঠিক আছে, সবাই চলো আমার সঙ্গে।
ও দাদু চলো। পুলিশ ম্যাডাম, ওই তো আমার দিদি। আরে এই কানা।
তোর এত বড় সাহস, তুই লোকের মেয়েকে জোর করে তুলে এনে বিয়ে করছিস? এই ওঠ। দিদা, ও কি তোমাকে জোর করে তুলে এনে বিয়ে করছে?
এই কে রে তুই?
কাকা, তোমার বাড়িতে কোনো মেয়ে আছে?
কেন, কি করবে?
আরে কাকা, মেয়ে নিয়ে আবার কি করে?
খুব ভালো, খুব ভালো। ঠান্ডা চা নিয়ে আয়।
আ কোল্ড টি, ঠান্ডা চা,
মাল তো গরম চা এক ঢোকে মেরে দিয়েছে, মনে হয় লাঞ্চ ফেটে গেছে। ঠান্ডা জল নিয়ে আয়।
ঠান্ডা জল।
বাবা জল।
দিয়ে দে গেল জল দে।
আরে জ্বালা, এটা কি ঠান্ডা জল কাকা?
আরে জল ঠান্ডা হবে কেন, আমার মেয়ের নাম ঠান্ডা।